আমরা চলে এলাম ময়নামতি সিমেন্ট্রি। প্রচন্ড রোদ, তবে জায়গাটা দেখে বেশ ভালোই লাগছে।
কুমিল্লার ময়নামতিতে অবস্থিত ওয়ার সিমেন্ট্রি বা কমনওয়েলথ যুদ্ধ সমাধি দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক করুণ স্মৃতিচিহ্ন। এটি স্থানীয়ভাবে ইংরেজদের কবরস্থান নামেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মায়, তৎকালীন মায়ানমার, সংগঠিত যুদ্ধে যে হাজার হাজার কমনওয়েলথ সৈনিক নিহত হয়েছিলেন, তাদের স্মরণে মিয়ানমার, আসাম এবং বাংলাদেশে নয়টি রণসমাধিক্ষেত্র তৈরি করা হয়। এদের মধ্যে বাংলাদেশে দুটি সমাধিক্ষেত্র রয়েছে, যার একটি কুমিল্লায় এবং অন্যটি চট্টগ্রামে। ময়নামতি ওয়ার সিমেন্ট্রি 1943 থেকে 44 সালে নির্মিত হয়। সে সময় কুমিল্লা ছিল সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখানে একটি বড় হাসপাতাল, যুদ্ধ সরঞ্জাম সরবরাহের কেন্দ্র এবং একটি বিমান ঘাঁটি ছিল। 1944 সাল পর্যন্ত চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তরও এখানেই অবস্থিত ছিল। তাই যুদ্ধে নিহত বা আহত হয়ে যাওয়া, মারা যাওয়ার অনেক সৈনিককে এখানে সমাহিত করা হয়। সমাধির সংখ্যা, এখানে 737 জন সৈনিকের সমাধি রয়েছে। এদের মধ্যে তিনজন নাবিক, 567 জন সৈনিক এবং 166 জন বৈমানিক। তবে এদের মধ্যে 723 জন নিহতদের পরিচয় জানা সম্ভব হয়েছিল। ময়নামতি ওয়ার সিমেন্ট্রি শুধু একটি সমাধিক্ষেত্র নয়, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, মানবিক ক্ষতি এবং শান্তির গুরুত্ব সম্পর্কে গভীরভাবে উপলব্ধি করার একটি স্থান। এই প্রকৃত সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করেছে।